আসসালামু আলাইকুম। গুলশানের ভাইরাল দই ফুচকা, যেটা খাওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয়। যারা এখনো গুলশানের ভাইরাল দই ফুচকা খেতে যেতে পারেননি, অনেক দূরে রয়েছেন কিংবা সময়ের কারণে যেতে পারছেন না, তাদের জন্য আজকে আমি সহজ একটা রেসিপি শেয়ার করেছি। তাদের মতো করে বানানোর ট্রাই করেছি। হোপস আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে আমি কিছু ডাবলি বা মটর ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আপনারা মিনিমাম চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবেন। তারপর এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে বেশ অনেকটা পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। চটপটির ডাল বা ডাবলির ডাল মিনিমাম পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো আমি খুব ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। পরে আমি একটা আলু অ্যাড করে দিয়েছিলাম, আবার পাতিলটাকেও চেঞ্জ করে নিয়েছি যাতে একটু বেশি পানি দিয়ে সিদ্ধ করতে পারি। ওই পাতিলে হচ্ছিল না, দেখেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা ম্যাশার দিয়ে আলু ডাবলি সবগুলোকে ভালোভাবে ম্যাশ করছি। পানিটা কিন্তু একদম শুকিয়ে ফেলবেন। খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এরকম একটু আঠালো আঠালো হলেই এই ফুচকাটা খেতে অনেক বেশি মজা লাগে। যদিও আমরা ফুচকা যেভাবে বানাই এটা কিন্তু সেভাবেই বানানো হয়ে থাকে, ফুচকার যে ভিতরের পুরটা। তো আমি কিছুটা সরিয়ে রেখেছি, এতটা আমার লাগবে না। আর বাকিটুকু একটা জায়গায় করে নিচ্ছি। দেখেন এটা কতটা আমি সফট করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু বিট লবণ। অবশ্যই আপনারা এটা টেস্ট করে অ্যাড করবেন। তারপর দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স বা শুকনা মরিচের যে টালা গুঁড়াটা সেটা। তারপর আমি এখানে চাট মশলা দিয়েছি এক চা চামচ। আপনারা এখানে টালা ধনিয়া আর জিরার গুঁড়াটাও দিতে পারেন কিংবা চটপটি মশলাও এখানে অ্যাড করতে পারেন। তো সবকিছু আমি মিক্সড করে নিয়েছি। চটপটি মশলাটাই অ্যাড করবেন, যেহেতু এটা দোকানে কিনতে পাওয়া যায়, খুব ইজিলি আপনারা নিয়ে এসেই ইউজ করতে পারবেন। তো খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিচ্ছি সামান্য একটু কাঁচামরিচ, সামান্য একটু পেঁয়াজ, তারপর দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি। এটা আমি এক সাইডে দিয়ে নিচ্ছি। আপনারা যে পরিমাণ দিতে চান সে পরিমাণ দিতে পারেন, তবে অল্প অল্প করে দিবেন, কারণ পরবর্তীতে ফুচকার উপরে অনেকটা কাঁচামরিচ বা পেঁয়াজ দেওয়া হবে। তো আমি মিক্স করে নিলাম আবারও। এখন ম্যাশারটাকে সরিয়ে নিয়েছি। তো এখন আমি একটা জায়গায় সবটুকু জড়ো করে নিচ্ছি। আমার কিন্তু পুর রেডি। এই পুরটা খেতে ভীষণ মজা, আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখিয়েন, অনেক মজা লাগবে। তো এখন আমি দইটা রেডি করছি। তো এখানে আমি দই নিয়েছি। আর এই ভাইরাল দই ফুচকার মেইন জিনিসটাই হচ্ছে দই, মানে অনেকটা বেশি দই ওরা ইউজ করে। তো দইটাকে আমি হালকা একটু ফেটিয়ে নিয়েছি, খুব বেশি ফাটাবেন না, আপনারা এভাবে ইউজ করতে পারেন। তো আমি এখানে একটু চিনি অ্যাড করেছি একটু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য। তো আপনারা চাইলে চিনিটা অ্যাড করতে পারেন, নাও করতে পারেন। জাস্ট একটু মিক্সড করে নেবেন, খুব বেশি ফেটিয়ে নেবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। তো এখন আমি ফুচকা ভেজে নিচ্ছি। তো ফুচকা তো কিনতে পাওয়া যায়, আপনারা নিয়ে এসে তেলে ভেজে নেবেন, আমার মতো অল্প তেলে ঝটপট ভেজে নেবেন। ফুচকা খাওয়ার জন্য ফুচকা বানানোর কোনো দরকার হয় না এখন, যেহেতু এরকম ফুচকা বাজারে অনেক বেশি অ্যাভেলেবেল। তো দেখেন আমি ফুচকাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর সবগুলো ফুচকা কিন্তু ফুলবে না, কারণ আমি অল্প তেলে ভেজে নিচ্ছি। তো আপনারা আমার মতো অল্প করে তেলে ভেজে নিতে পারেন। তো এভাবে একটু বেশি মুচমুচে করে আমি ভেজে নিচ্ছি, কারণ দই ফুচকার ক্ষেত্রে দই দেওয়ার পরে ফুচকা অনেক বেশি নরম হয়ে যায় দ্রুত, তাই একটু বেশি করে ভেজে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো ফুচকা ভেজে তুলে নিচ্ছি। আপনারা যে পরিমাণ করবেন সেই পরিমাণ ফুচকা ভেজে নেবেন। তো আমি এরকম একটা টিস্যু পেপারের উপর তুলে নিয়েছি।
দেখেন ফুচকাগুলো কতটা পারফেক্ট হয়েছে, কতটা মুচমুচে হয়েছে। তো একটা ফুচকা আমি ভেঙে নিলাম, তারপর যে পুরটা বানিয়ে নিয়েছি সেখান থেকে এখন আমি পুর ফুচকার ভিতরে ভরিয়ে নিচ্ছি। তো একবারই আমি সবগুলো ফুচকা রেডি করে নিব, যেভাবে আসলে এখানে ফুচকাগুলো প্রথমে রেডি করে নেওয়া হয় তো ঠিক সেভাবে আমি রেডি করে নিচ্ছি। আর খুব বেশি পুর না, অল্প অল্প করে পুর দিচ্ছি যাতে ভিতর পর্যন্ত দইটা যেতে পারে। তো দেখেন সবগুলো ফুচকা কত সুন্দর হয়েছে, কত বেশি ফুলেছে। আর একটু বেশি করে ভেজে নিয়েছি, এর কারণে ক্রিসপিনেসটা অনেকক্ষণ পর্যন্ত থাকবে। তো আমি সবগুলো দেখতে পাচ্ছেন সেই গুলশানের যে প্লেটে ফুচকা দেওয়া হয় সেই প্লেটে সাজিয়ে নিয়েছি, বেশ অনেকটা একসাথে নিয়েছি, একটার উপর একটা যেভাবে সাজিয়ে নিব। তারপর আমি এখানে একটু তেঁতুলের চাটনি বা তেঁতুলের সস ইউজ করেছি। আপনারা বাজারে যে নর্মাল চাটনি পাওয়া যায় না বিভিন্ন প্যাকেট, আপনারা সেগুলো দিতে পারেন। আবার ওখানে কিন্তু এত বেশি তেঁতুলের চাটনি দেয় না, তো আমি দিয়েছি, আমার খেতে ভালো লাগে, তাই আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তারপর ওই যে ফেটিয়ে রেখেছিলাম হালকা করে, সেই দইটা আমি উপর দিয়ে খুব বেশি করে দিয়েছি, কারণ দই বেশি দিলে দই ফুচকা খেতে অনেক বেশি মজা লাগে, আর এত বেশি দই দেওয়ার কারণে তো ভাইরাল হয়েছে, তাই না? এখন আমি দিচ্ছি হচ্ছে ভুজিয়া, যেটা এই দই ফুচকায় অনেক বেশি পরিমাণে দেওয়া হয় আর খেতে অনেক মজা লাগে। তো এই ভুজিয়া কিন্তু আপনারা বাড়িতে বানাতে পারেন। আমি মাত্র দুটো তিনটা আলু দিয়ে ভুজিয়া বানিয়ে দেখিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে যেয়ে দেখে নিতে পারেন। আমি রেসিপির লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে কিনেও ইউজ করতে পারেন। তো আমি একটু কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, তারপরে সামান্য একটু সিদ্ধ ডিম গ্রেট করে দিয়েছি, যেটা দই ফুচকাতে দেওয়া হয়, বিশেষ করে গুলশানের ভাইরাল দই ফুচকাতে। তো তৈরি হয়ে গেল গুলশানের ভাইরাল দই ফুচকা। কি গুলশানের সেই ভাইরাল দই ফুচকার প্লেট মনে হচ্ছে না? বিশ্বাস করেন একবার বানিয়ে দেখুন। যারা এখন পর্যন্ত দই ফুচকা খেতে যেতে পারেননি তাদের ইচ্ছা ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। এটা খেতে অনেক মজা হয়েছে, একদম গুলশানের ভাইরাল দই ফুচকা খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়। সো গুলশান যেতে না পারলে বাড়িতে বানিয়ে ফেলুন। হোপস আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক দিতে ভুলবেন না, আর প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।